কি যাবো অফিস টাইমে, কি জয় করবো? এই দেখুন এখানে আবার তেল ভরার ব্যাপার, কোথা থেকে কত কি করা যাবে। চারটা চেঞ্জ করে করে এসে আবার এখানে তেল ভরা, এই তো অবস্থা। এমন মানে তেল আগে থেকে ভরেও রাখেন না, কি করব, কোনো উপায় নাই। হ্যাঁ, নমস্কার নমস্কার নমস্কার, আমি মো। আমি আমার রাতে ডিনার তৈরি করার জন্য চলে এসেছি আমার Mukhorochok চ্যানেল নিয়ে। আমি যেটা করবো দেখো, আজকে তো মোটামুটি শিবু এই মাছ দিয়ে গেছে, এই মাছ, তো এই মাছটা ভালো করে ভেজে আলুটা একটু প্রেসারে ভাপিয়ে নেবো। আলু দিয়ে মাছের বেশ জিরে আদা ধনে বাটা দিয়ে একটু ঝোল করব। আর চাল কুমড়ো রয়েছে, খুব কচি চাল কুমড়ো, তো এটা যেমন আমি বানাই দুধ দিয়ে, এখানে অলরেডি আমার একটু দুধ আছে, তো একটু দুধ দিয়ে আমি বানাবো। চাল কুমড়ো সবাই বানাও, এটা দেখাবার কিছু নেই, তাও একটুখানি পাঁচফোড়ন দিয়েছি, একটু পেঁয়াজ দিয়েছি, আর একটু এই যে কাঁচা ছোলা, আর একটু অল্প জিরে বাটা অল্প দেবো, খুব অল্প, কারণ এটাতে আমি একটু সর্ষে দেবো জানো, আর একটু দুধ আছে, দুধটা দেবো। তো মশলাটা আমার কষা হয়ে গেছে অলরেডি, মশলাটা কষা হয়ে গেছে। এবার এই চাল কুমড়োটা যেটা আছে এটা আমি এর মধ্যে ছেড়ে দেবো। খুবই কচি চাল কুমড়ো, কাকিমাদের বাড়ি একদম কচি, তো বেশিক্ষণ লাগবে না, তাও একটু কষে কষে করতে হবে, একদম জল ঢেলে দিয়ে সেদ্ধ করে নিলে কিন্তু খেতে ভালো হবে না। একটুখানি ভালো করে সুন্দর করে নেড়ে নেড়েই আমি করব। আর লাস্টে সর্ষে বাটা দেব, আর আমাদের কাউ মিল্কটা আছে সেটাও একটুখানি অ্যাড করবো, কারণ নারকেলটা ভাঙা নেই, তার জন্য নারকেল এখন আর দেওয়া যাবে না, এই জন্য এখানে আমি একটু দুধ দিয়ে দেবো। তো অলরেডি একটুখানি কষে নেই। 9:30 বাজতে যায়, আর এটা মনে হচ্ছে এটাকে কষতে বেশ টাইম লাগবে। তো সারাদিন রান্নাঘরে ঝুলে থাকবো, অফিসের পর ইচ্ছে করছে না, জাস্ট এটাকে আমি দিয়ে দেবো প্রেশারে, দিয়ে একটু ভাপিয়ে নেবো। আলুটা চন্দ্রমুখী আলু, তাহলেও জাস্ট সিটি পড়ার মধ্যে পড়তে গেছে, বন্ধ করে দিয়েছি, বুঝেছো। মাছগুলো অলরেডি ভাজা হয়ে গেছে আমার। আর এই যে মাছ ভাজার তেলটা, তাতে আমি আলুগুলোকে একটু নেড়ে নেব, তাতে আর হ্যাড় হ্যাড়ে মানে শুধু প্রেশারের আলুটা দিয়ে দিলে না ঝোলটা কেমন একখানি লাগে, তো ওই জন্য একটুখানি আমি এই তেলের মধ্যে আলুটাকে একটু ভেজে নিচ্ছি।
দিয়েছি তেলের ওপরে জিরে ফোড়ন দিয়েছি, তারপরে একটু পেঁয়াজের বাটা আর রসুন বাটা দিয়ে দিলাম। তো এটা একটু ভাজা ভাজা হোক, ভাজা ভাজা হয়েছে। এবার এইখানে দেখো দেওয়া আছে, এখানে একটু আদা বাটা আছে আর একটু লঙ্কা, বাড়ির সেই শুকনো লঙ্কা সেইটা বাটনাটা আছে। আর এটা আছে জিরে বাটা, এটা জিরে বাটা, এটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম। আসলে বাটা মশলার স্বাদ একটা না আলাদা, জানো, যতই বলো দেখবে। তো মশলা বাটিটাকে ভালো করে, অনেকটা নষ্ট হয় বাটিতে লেগে থাকে তো, ওকে ভালো করে নষ্ট আমি কিছুতেই করবো না বাবা, তার দাম ব্যাস। তো এবারে দেবো এর মধ্যে একটু নুন দেবো। মাছের নুনটা মাখানো আছে আমার, তো বেশি নুন দেবো না, কম থাক, যদি লাগে তখন আবার দেবো। দেবো হলুদ, হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটু দিলাম, ঝোলটা একটু দেখতে যেন ভালো হয়। আর একটু জল দিই, একটু কষা হোক। আর এদিকে চলে এসেছি চাল কুমড়োটা দিতে। চাল কুমড়োটা মোটামুটি একটু লঙ্কা, কাশ্মীরি লঙ্কা ছিল দিয়ে দিলাম। আর একটু মজুক, তারপরে এর মধ্যে নুন দেখে দেবো, নুন দেবো, একটু গুড় দেবো, আর দেবো দুধটা, একটু মজে আসুক। তো অলরেডি এটা আমার একদম সুন্দর কষা কষা হয়ে গেছে। এবার এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিলাম।
ধনেটা এখন দেবো না, ঝোলটা যখন ফুটবে তখন আমি এর মধ্যে ধনেটা অ্যাড করে দেবো। তো অলরেডি আমার ঝোলটা ফুটছে, মানে ঝোলটা ফোটানোর দরকার। এবার ঝোলটা ফুটলে ঝোলের মধ্যে মাছটাও সেদ্ধ হবে। তো আলুটা সেদ্ধ হয়ে এসছে, আর একটু হবে, তো আমি জল ঢেলে দিলাম। তো ঝোলটা আমার ফুটে যাক, দেখি ফুটে গেলে, হ্যাঁ আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। ফুটে যাক, ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। চাল কুমড়োটা আমার একদম মজে এসেছে। এটাতে আমি একটু দিয়েছি সর্ষে বাটা, সাদা সর্ষে বাটাই দিয়েছি, আর একটু যেমন করে দেওয়া হয় পেঁয়াজ বাটা একটু দিয়েছিলাম। তো এবারে যেটা দেবো, আমি একদম নুন দিইনি, তো একটু নুন দিয়ে দিলাম, একটু মিষ্টি দিয়ে দিলাম, গুড়, যেন আমি শুকনো গুড় ইউজ করি। তো নুন মিষ্টি সবটা দেওয়ার পর এবারে যেটা আমি ইউজ করব, এবারের মধ্যে আমি একটু এই যে দেখো কাউ মিল্ক, এই জাস্ট 1 কাপ কাউ মিল্ক দিয়ে গ্যাসটা একদম সিমে করে দেবো, খুব সিমে করে দেবো, নাহলে কাটা কাটা হয়ে যাবে, ক্রিমি ভাবটা থাকবে না। দিয়ে আস্তে করে আমি এর একটা আমাদের যে মাটির যে আর্দান পটটা আছে, যেটা আছে আমার এখানে, আমি সেটা আস্তে করে ঢাকা দিয়ে দেবো। একটু ফুটুক, এবার একটু গাওয়া ঘি দিয়ে নামিয়ে দেবো। দেখি কীরকম হয়েছে এটার অবস্থা। জাস্ট এইরকম হয়ে গেছে। তো এবার যেটা দেবো আমি একটু আমার যে গাওয়া ঘি, একটু গাওয়া ঘি অল্পই দেবো, বেশি দেবো না, সবই খাবো কিন্তু কম কম। তো এটা মোটামুটি লেগে গেছিলো, দাঁড়াও এক্সস্টটা চালিয়ে দিই। সুন্দর গন্ধ বেরিয়েছে। এই হলো দুধ চাল কুমড়ো, খুব ভালো হয় খেতে। আর দিদা কী করতো, একটু ভাজা বড়ি গুঁড়ো করে এর উপরে ছড়িয়ে দিত, বুঝতে পেরেছো? জাস্ট একটুখানি গুঁড়ো করতো, মানে গোটা গোটা বড়িটা দিত না, একটু গুঁড়ো করে ভাজা বড়িটা গুঁড়ো করে এর উপরে ছড়িয়ে দিত। আর চাল কুমড়োটা যখন ধনে পাতার সময় কি আবার এর মধ্যে একটু ধনে পাতাও দিয়ে দিত। তো চলো, অনবদ্য স্বাদের দুধ চাল কুমড়ো রেডি টু সার্ভ। তো চলো, আজকে ডিনার আমার রেডি হয়ে গেল।
এই আমার পোনা মাছের সুন্দর একদম ঝোল আলু দিয়ে। তো ধনে গুঁড়োটা দিয়ে নিই। এইবারে এর উপরে একটু করে ধনে গুঁড়োটা ছড়িয়ে দেবো। এই গরমে যে গরমটায় আছে তাতেই কিন্তু সুন্দর হয়ে যাবে। ধনে গুঁড়ো এর সঙ্গে মিশে একটা আলাদা স্বাদ দেবে। জাস্ট গোলমরিচ গুঁড়োর মতো ধনে গুঁড়োটা মিশিয়ে দিলাম। ব্যাস, এই দেখো একদম সুন্দর গা মাখা মাখা ঝোল হয়ে গেছে, দুর্দান্ত স্বাদ হয়। পোনা মাছ তো সবার বাড়িতে রেগুলারই হচ্ছে। এইভাবে ঝোলটা লাল লাল বানিয়ে খেয়ে দেখো কেমন লাগে। ঠিক আছে, ভালো থেকো সবাই, শুভরাত্রি। Mukhorochok চ্যানেলটা সবাই দেখো, সাবস্ক্রাইব করো, আর অনেক অনেক ভালোবাসো।